আমরা কিন্তু বিভিন্ন ধরনের ফাংশনের বিপরীত ফাংশন বের করতে শিখেছি। তো এর মধ্যে খুবই কমন একটা ফরম্যাট হচ্ছে আমাদের f of x equal to যখন উপরে আর নিচে আমাদের এক্স এর এক ঘাতের বীজগাণিতিক রাশি থাকে, তখন এটার বিপরীত ফাংশন বের করার একটা শর্ট টেকনিক আছে। আমরা আজকে সেভাবেই এটার বিপরীত ফাংশন বের করতে শিখব। তো আমরা যদি এই ধরনের ফাংশনগুলোকে আমরা হচ্ছে একটা কমন ফরম্যাটে নিয়ে আসি যে এফ অফ এক্স এটা ইকুয়াল টু হচ্ছে আমাদের a x plus b divided by হচ্ছে আমার c x plus d, ABCD এর ভ্যালুটা বিভিন্ন প্রশ্নে বিভিন্ন ধরনের ভ্যালু আমাদের দিয়ে দেওয়া থাকবে। আচ্ছা, তো আমরা যদি এইখান থেকে এটার একদম ডিরেক্টলি এটার বিপরীত ফাংশনটা বের করতে চাই, তাহলে আমাদের এফ প্রাইম এক্স কি আসবে? আমাদের জাস্ট একটা চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে কি যে আমাদের ওপরের লবের এক্স এর যেই সহগটা আছে আর নিচে হরে আমাদের যে ধ্রুবক পদটা আছে, এই দুইজনের জায়গাটা পরিবর্তন করতে হবে এবং সাথে সাথে এদের চিহ্নটাও পরিবর্তন করতে হবে। তাহলে ডি চলে যাবে এ এর জায়গায় এবং চিহ্ন পরিবর্তন, তাহলে প্লাস ডি কি হয়ে যাবে? মাইনাস ডিএক্স প্লাস বি। আর আমাদের এখানে যে এক্স এর সহগ এ আছে, এই এ চলে যাবে নিচে ডি এর জায়গায়, এরও চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে এ হয়ে যাবে মাইনাস এ। তাহলে আমাদের কি আসে? সি এক্স মাইনাস এ। তাহলে আমাদের ফাংশনটা যদি এরকম হয়, তাহলে আমাদের ইনভার্স ফাংশনটা আমাদের এইরকম ফরম্যাটে আমরা কিন্তু লিখে ফেলতে পারবো ডিরেক্টলি। আচ্ছা, তাহলে আমরা যদি এইখান থেকে এই ফাংশনের এফ অফ এক্স এর Inverse_Function বের করতে চাই, তাহলে আমরা কি করতে পারি? একদম সেম রুলটা ওখানে অ্যাপ্লাই করি যে ভাই উপরে লবের এক্স এর যে সহগটা আছে আর নিচে যে ধ্রুবক পদটা আছে, এরা জায়গা পরিবর্তন করবে এবং চিহ্ন পরিবর্তন করবে। তাহলে 5 ওইখানে চলে গেলে হবে -5, তাহলে কি আসবে? -5x plus 2। আর এই যে 3টা আছে, এই 3 নিচে 5 এর জায়গায় চলে আসবে এবং যেহেতু +3 ওটা হয়ে যাবে -3। তাহলে আমাদের এখানে নিচে হরে আসতেছে 4x minus 3। তো আমরা কিন্তু এক লাইনে ডিরেক্টলি এই ধরনের ফাংশনের বিপরীত ফাংশন এভাবে বের করতে পারি। এটা এখন আমাদের কোথায় আছে আমরা দেখতেছি, আমরা কিন্তু হুবহু আমাদের বি নাম্বার অপশানে এটা মিলে গেছে। তাহলে আমাদের আনসার এখানে হবে বি নাম্বার, ঠিক আছে? তো এমসিকিউতে আমরা কিন্তু মানে চোখের ইশারায় এই ধরনের ম্যাথগুলা আমরা এই টেকনিক দিয়ে সলভ করতে পারবো।